নেক্সট ফ্যাসিনো 2016-র গাড়ি।
2016-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পেপার কমপ্লিট। দাম কত বলো তো?
কত দাম হবে এটা?
20,000 টাকা, 20,000 টাকা, 16-র গাড়ি।
ফ্যাসিনো 20,000 টাকা। নেক্সট.
এটা 2021-এর গাড়ি।
Good morning guys and welcome back to a brand new blog. আজকে আমি কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, স্টক দেখে মোটামুটি বুঝতে পারছো, লোকেশন দেখে বুঝতে পারছো কোথায় দাঁড়িয়ে আছি। আজকে আমি দাঁড়িয়ে আছি কিন্তু মা কালী মোটরসে। আর এখানে আসা মানে তোমাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে বাইকের স্টক নিয়ে আসা। আর এখানে অ্যাড্রেস আর কিভাবে আসবে এক্স্যাক্ট লোকেশন কিন্তু দাদার থেকেই জেনে নেবো। তার আগে এখানে জাস্ট একবার ওভারলুক দিতে হলো যে কত গাড়ি স্টক রয়েছে আজকে। মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি 100-র কাছাকাছি গাড়ি আজকে তোমরা এখানে পেয়ে যাবে। আর BS4, BS6 lower সেগমেন্টের গাড়ি, কম বাজেটের গাড়ি, মোটামুটি সব রকম গাড়ি কিন্তু আজকে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা। তো চলো ভিডিওটা শুরু করি আর দাদাকে ডেকে নিই দাদা থেকে জেনে নিই each and every details. EMI facility কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যারা ইএমআইতে গাড়ি কিনতে চাও কিন্তু এখানে ইএমআইতেও গাড়ি পেয়ে যাবে। তো ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই একটা পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই একটা পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে যারা লেটেস্ট যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটা শুরু করি। তো আমাদের সাথে এখন চলে এসেছে মা কালী মোটরসের ওনার যে আছে বাবলু দা। তো বাবলু দা কেমন আছো বলো?
Good afternoon everyone.
তো মোটামুটি আজকে স্টক তো মানে প্রত্যেকবারে ধামাকা স্টক হয়ে যায়, ধামাকা প্রাইস হয়ে যায়। এবারে যে স্টক দেখছি এবারে তো কি নেই এখানে, end of season sale চলছে।
এটা হলো end of season sale, season sale, হ্যাঁ, ইয়ার এন্ডিং সেল বলে।
আচ্ছা রিজন সেল, আচ্ছা ইয়ার এন্ডিং সেল চলছে।
বছর যাচ্ছে আমরা এই সেল দিচ্ছি, আর এটা আমরা সারা বছরই দিই, ওরকম না, এটা জাস্ট একটা নাম আর কিছুই না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সারা বছরই যা প্রাইস থাকে মোটামুটি সেলের, মানে মার্কেট আর একটা তোমার ডায়লগ একটু হয়ে যায়,
পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে লাস্ট মা কালী মোটরসের কাছে আসতে হবে।
যেটা প্রত্যেকবারেই বলে থাকে, প্রত্যেক ভিডিওতেই বলে থাকে, পুরো সারা ওয়েস্ট বেঙ্গল ঘুরে Challenging price, মানে বল একদম গ্যারান্টি তো, মানে ওয়েস্ট বেঙ্গলে যদি ঘুরে এসে কিন্তু লাস্টে কিন্তু গাড়ি নেবে।
আর Challenging price, এটা তো এক নম্বর, এটা তো আমি সবসময়, এটা গ্যারেন্টি। ঘুরে এসে লাস্ট আমাদের কাছে নেবে।
আর এখানে এত গাড়ি আছে, একটার পর একটা গাড়ি কিন্তু তোমাদের পছন্দ হয়ে যাবে। তো আচ্ছা শুরু করবো কোথা থেকে তাহলে?
স্কুটি থেকে শুরু করব।
স্কুটি থেকে আমরা শুরু করবো, তাই তো? তো আমাদের আজকে ফার্স্ট গাড়ি বার্গম্যান, তাই তো?
বার্গম্যান 2021-এর গাড়ি, অনলি 65,000, অনলি 65,000।
আচ্ছা 2021-এর গাড়ি 65,000। হ্যাঁ,
খুব বেশি দেরি করবো না আর খুব বেশি বলবো না, কারণ হিউজ স্টক দেখাতে হবে।
ও হিউজ স্টক রয়েছে আজকে
তো যত তাড়াতাড়ি হবে আমরা ভিডিওটাকে তত তাড়াতাড়ি শেষ করবো, আর গাড়িগুলোকেও খুব ভালোভাবে দেখিয়ে দেবো।
একদম। এনটর্ক
2018-র গাড়ি অনলি 35,000, অনলি 35,000।
35,000, 35,000 টাকা,
পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে লাস্ট দিন আমাদের কাছে আসবে।
মানে 35,000 টাকা এনটর্ক পেয়ে যাচ্ছ, আর কি দরকার। নেক্সট
2020-র গাড়ি অনলি 46,000, 46,000।
জেটার 46,000 টাকা, 2020-র গাড়ি অনলি 46,000, মানে কন্ডিশন নিয়ে কোনো কথা।
ডিও 2022-এর গাড়ি, 12,000 কিলোমিটার চলা, অনলি 70,000, অনলি 70,000।
ডিও 70,000, কি কন্ডিশনে গাড়ি, মারাত্মক কন্ডিশনে গাড়ি রয়েছে। নেক্সট এটা
2019-এর গাড়ি, পেপার কমপ্লিট, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি 17,000 18,000 কিলোমিটার চলা, অনলি 50,000, অনলি 50,000।
50,000 টাকা। নেক্সট
2019-এর গাড়ি Suzuki Access, metal body, metal body, only 45,000, only 45,000।
প্লেজার আচ্ছা, এটা এক্সেস আছে, আচ্ছা মেটাল বডি আছে, হ্যাঁ 45,000 টাকা। মানে আজকে ধামাকার পরে ধামাকা প্রাইস হয়ে যাচ্ছে। নেক্সট আরো একটা রয়েছে।
2017-র গাড়ি Activa 125, paper complete, first owner গাড়ি, রাউন্ড গার্ড লাগানো, অনলি 35,000।
হুম হুম অনলি 35,000। মানে গাড়ি
ওহ, একটা ছোট অ্যাভেঞ্জার দেখাবো আজকে,
আজকে কিন্তু মানে হেভি ডিউটি গাড়ি পেয়ে গেছি।
আবার উইন্ডশিল্ড লাগানো।
এটা কিন্তু স্টকে খুব একটা থাকে না, তো আজকে স্টকে এটা এসছে নাকি?
দেখে নাও সামনের দিকটা তুমি আসো, একটা দেখো উইন্ডশিল্ড লাগানো, একটা গার্ড লাগানো, একটা ব্যাগ লাগানো আছে, আবার ট্যাঙ্কের গার্ড লাগানো আছে।
মানে গার্ড লাগানো আছে, ব্যাগ লাগানো আছে, এখানেও একটা ব্যাগ লাগানো আছে, ট্যাঙ্কের গার্ড লাগানো আছে।
ওহ কি গাড়ি!
হ্যাঁ,
16-র গাড়ি 31,000 টাকা নেবো, 31,000।
31,000। এটা মার্কেট প্রাইস এখন মোটামুটি কত আছে, কত চলছে?
74 না 80,000 টাকা যাচ্ছে।
80,000 টাকা। আর এখানে কত পাওয়া যাচ্ছে এখন তোমার কাছে প্রাইস কত?
XL 100 71,000, 31,000 টাকা।
31,000 টাকা। মানে এটা তো দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। নেক্সট অ্যাক্টিভা,
2016-র গাড়ি 32,000 টাকা, 32।
32,000 অ্যাক্টিভা রয়েছে। নেক্সট
2016-র গাড়ি 24,000 টাকা।
24,000 টাকা। মানে যারা একদম সস্তায় গাড়ি খুঁজছে, 3G,
অ্যাক্টিভা 3G, পুরো মার্কেট ঘুরে লাস্ট আমাদের কাছে আসবে, একদম সস্তা।
মানে একদম সস্তায় যারা গাড়ি খুঁজছে একবার এসে দেখে যাও। নেক্সট ম্যাস্ট্রো,
21-এর গাড়ি 40,000 টাকা।
21-এর গাড়ি 40,000 টাকা। নেক্সট আরো একটা ম্যাস্ট্রো,
19-এর গাড়ি আছে 30,000 টাকা।
19-এর গাড়ি 30,000 টাকা।
হ্যাঁ, আর এটা কি বলবো, এটা কিছু বলার নেই। 14-র গাড়ি 20,000 টাকা।
মানে মোটামুটি আজকে স্কুটারের যা প্রাইস দিচ্ছে, মানে মোটা সারা কলকাতা এই প্রাইসে কোথাও পাবে না। অনেক ডিলার আছে, সেখান থেকে ঘুরে এসে লাস্টে কিন্তু এখানে এসে গাড়িটা কিন্তু তোমরা কিনে নিয়ে যাও। নেক্সট চলে যাই, নেক্সট ফ্যাসিনো, 2016-র গাড়ি।
2016-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, পেপার কমপ্লিট, দাম কত বলো তো?
কত দাম হবে এটা?
20,000 টাকা।
ফ্যাসিনো 20,000 টাকা।
20,000 টাকা 16-র গাড়ি,
মানে মোটামুটি যদি কেউ বলে 20,000 টাকা নিয়ে পকেটে নিয়ে চলে আসে, অনেকগুলো গাড়ির অপশন পেয়ে যাবে আজকে। মানে 20,000 টাকা প্রচুর অপশন পাওয়া যাবে আজকে নাকি?
অনেক অপশন। এটা 20,000, এটা 20,000।
এটাও 20,000। কি হচ্ছে উইগো, এটাও টিভিএস উইগো, এটাও 20,000।
আর মেটাল বডি কন্ডিশন দেখো,
হ্যাঁ, এটা মেটাল বডি। কন্ডিশন নিয়ে কোনো কথা নেই, কন্ডিশন নিয়ে 20,000 টাকা আর কি কন্ডিশন মানে এক্সপেক্ট করছে মানুষ, সাইকেলে তো বাইক।
সাইকেলের দামে বাইক।
নেক্সট প্লেজার, অনলি 15,000।
15,000, 15,000। হ্যাঁ হ্যাঁ।
নেক্সট 16-র গাড়ি 28,000 টাকা।
16-র গাড়ি 28,000।
এই যে ধামাকা প্রাইস প্লেজার
18-র গাড়ি 32,000 টাকা।
টিভিএস,
ও 15,000 টাকা।
মানে 15,000, মানে মোটামুটি 20,000-এর নিচেও তো প্রচুর গাড়ি রয়েছে নাকি? নেক্সট যেটা,
এটা 2018-র গাড়ি, এ যা দাম দেবো পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবে, 30,000 টাকা, 30,000 টাকা।
এটা কত প্রাইস হচ্ছে এটা? 30,000 অনলি, 30,000 টাকায় যেটা পেয়ে যাচ্ছ। নেক্সট
এটা 2017-র গাড়ি 25,000 টাকা,
25,000 টাকা। ও এই আর একটা পেয়ে গেছি নাভি, এটাও খুব একটা মার্কেটে দেখা যায় না, কিন্তু গাড়িটা ভালো চলে মার্কেটে।
26,000 টাকা অনলি সে।
26, গাড়ির কন্ডিশন তো হেভি কন্ডিশনে রয়েছে, অনলি 26,000 টাকা। কত গাড়ি আছে এটা?
এটা 17-র গাড়ি
17-র গাড়ি 26,000 টাকা। নাভি, আর নাভির মাইলেজ মোটামুটি কিরকম পাওয়া যায় নাভিতে?
না, আমি 50,
50+ মাইলেজ পাওয়া যাবে মোটামুটি। তাহলে এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা অনলি।
26,000।
নেক্সট
এটা 2021-এর গাড়ি, কত দাম বলো তো?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি রয়েছে, 55,000।
55,000 টাকা।
নেক্সট আরেকটা রেটন রয়েছে, 19-এর গাড়ি, 45,000 টাকা।
এটা 19-এর গাড়ি, 45,000 টাকা।
মানে আজকে তো প্রাইসই ধামাকা হয়ে যাচ্ছে, আর কিছু এক্সট্রা কিছু অফার দেওয়ার কোনো দরকারই নেই।
দেখছি
সেটা অফারটা লাস্টে আছে নাকি?
আছে।
আছে। প্লাটিনা,
এটা 2019-এর গাড়ি,
মানে তেলের গন্ধ শুকে গাড়ি চলবে আর কি।
কত বলো তো? দাম শুনলে অবাক হয়ে যাবে, 38,000 টাকা, 38,000 টাকা।
2019, আমি সবে 45 বলতে যাচ্ছিলাম, মার্কেটে 45 বিক্রি হচ্ছে।
45 মার্কেটে বিক্রি আছে,
কত বললে? 38, 38,000-এ পাচ্ছ প্লাটিনা।
38।
নেক্সট পালসার,
এটা ধুলো পড়ে আছে গাড়িটা, গোডাউনে ছিল, 15,000 টাকা।
গাড়িটা মাঠে, হ্যাঁ 15,000, 15,000-এ পেয়ে যাচ্ছে পালসার 135। নেক্সট পালসার 150, 180 আছে এটা, 12,000।
এটা 180, 12,000 টাকা, 12।
মানে আজকে তো 15,000 টাকা নয় যে গাড়ি ভরে ভরে আছে, কি অবস্থা। নেক্সট
এটা 15,000 টাকা, 2010-এর গাড়ি 15,000 টাকা।
150, এও 15,000। মানে আমার কিছু বলার নেই আর, জাস্ট স্পিচলেস হয়ে যাচ্ছি। নেক্সট
13-র গাড়ি 25,000 টাকা, কন্ডিশন দেখে নাও,
13-র গাড়ি 25,000 টাকা। কন্ডিশন তো একদম সুপার কন্ডিশনে রয়েছে, মারাত্মক কন্ডিশন রয়েছে। এদিক থেকে যদি দেখায় গাড়িটা, মানে একদম দারুণ কন্ডিশনে। কত প্রাইস হচ্ছে এটা?
25,000 টাকা।
অনলি 25,000। নেক্সট,
তিনটে গাড়ি একদম হবে
আচ্ছা এটাও 125 আছে, এটাও 125, এটাও 125।
120 অপশান। মা কালী মোটরসে কিন্তু একটা জিনিস আছে অপশান,
অপশন রয়েছে তিনটে। মা কালী মোটরসে একটা অপশন রয়েছে,
মা কালী মোটরসে একটাই জিনিস আছে কিন্তু অপশান।
হ্যাঁ তো মানে
তিনটে গাড়ি 55, 55, 55।
কতর গাড়ি তিনটেই?
20-21-এর গাড়ি।
20-21-এর গাড়ি তিনটেই 55,000 টাকা করে গড়ে প্রাইস। তিনটে অপশন এখানে রয়েছে। আর 125, তিনটেই 125 আছে।
হ্যাঁ, তিনটে 125, যে যেটা ইচ্ছা নিতে পারে।
একটা রেড, যে যেটা ইচ্ছে, এটা রেড, এটা দুটো ব্ল্যাকে আছে আর একটা রেডে আছে।
একটা নিয়ন এরা আছে, এটাও নিয়ন আছে, ওটাও নিয়ন আছে,
হ্যাঁ একদম, আর কন্ডিশন নিয়ে তো কোনো কথা নেই।
একই দাম কিন্তু।
55,000 করে। নেক্সট 180,
এটা 2018, 180, 2017-র গাড়ি, 34,000 টাকা, 34, 34,000।
34, 34,000-এ পেয়ে যাচ্ছে 180। নেক্সট 150,
2020 বা 21-এর গাড়ি হবে, এবিএস মডেল, অনলি 55,000 টাকা।
অনলি 55,000।
এটাও 55।
এটা মানে চারটে অপশন পেয়ে যাচ্ছে, একটা 180 পেয়ে যাচ্ছে, 150 পেয়ে যাচ্ছে 55, তারপরে আরও তিনটে 125 আছে, ওটাও 55,000 টাকা করে। মানে পালসারে যারা পালসার খুঁজছে একবার দেখে যায় নাকি।
অবশ্যই।
নেক্সট
2021-এর গাড়ি, এবিএস মডেল, 60,000 টাকা।
60,000, মানে 55 60-এ আজকে প্রচুর পালসারের অপশন পেয়ে যাবে। নেক্সট আরও একটা,
2018 বা 19-এর গাড়ি আছে, ডাবল ডিস্ক, 50,000 টাকা।
মানে 150-র কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখি সুতো কাটেনি টায়ারে এখনো, অনলি 50,000। নেক্সট
এটা 2019-এর গাড়ি আছে, অনলি 65,000। NS 200,
condition দেখো, 200-এর কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দিই। আর স্টিকারিং করা আছে
মার্কেট ঘুরে লাস্ট আমাদের কাছে আসবে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। তুমি এটা বলছো যে মানে মার্কেট ঘুরে আসবে, মোটামুটি 15,000 থেকে গাড়ি স্টার্টিং আজকে, 10,000 টাকা গাড়ি।
লাইক 10,000, 10,000
স্টক তো প্রচুর স্টক, প্রচুর স্টক। তো নেক্সট চলে আসি, এটা কি রয়েছে অপশন
অপশান 60,000, 21-এর গাড়ি, 19-এর গাড়ি।
21-এর গাড়ি এটা রয়েছে, গাড়িটা দেখিয়ে দিই, গাড়ির কন্ডিশন নিয়ে তো কোনো কথা নেই, সুপার কন্ডিশনে রয়েছে। এটা কত প্রাইস হচ্ছে বলো?
60,000, 60,000।
60,000। ও আচ্ছা, অপশন, এটাও জিক্সার রয়েছে, এটাও 60,000 টাকা, সুপার মিন্ট কন্ডিশনে একদম।
অপশান
নেক্সট হর্নেট,
2017-র গাড়ি 45,000,
অনলি 45,000।
45,000।
নেক্সট,
এটা তো 2018-র গাড়ি, FZ 250। দাম কত বলো তো? দাম শুনলেই কামাল হয়ে যাবে, পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবে।
2018 গাড়ি তো,
35,000 টাকায় 250,
কি বলছো 35,000 টাকা?
শুধু 35,000 টাকায়।
আমি তো 1 লাখ বলতে যাচ্ছিলাম,
বলতে তুমি বলতে পারো, অন্য জায়গায় বলে 50, 60, 70, কোনো না, 35।
মানে শুধু 35,000 টাকা অনলি, মানে 35,000 250, মানে আর কিছু বলার নেই এটা। নেক্সট FZS, হ্যাঁ
18-র গাড়ি 52,000 টাকা,
2018 গাড়ি অনলি 52,000।
52,000।
নেক্সট, আচ্ছা অপশন আছে, মানে 200 তুমি 45-এ দিয়ে দেবে,
অপশান 45, 45। 19-এর গাড়ি 250 দিতে পারছি দাদা 35-এ।
মানে এই কন্ডিশন, আমি যে কন্ডিশন দেখাতে চাই, এটা অনলি 45,000, মানে এটা মার্কেটে তো 1.5 লাখের উপরে দাম আছে মনে হয়,
অনেকে বেচে 60, 70,
মানে 200 পেয়ে যাচ্ছে 45,000। আর যারা ব্যবসা করতে যায় এখান থেকে নিয়ে গিয়ে গাড়ি ব্যবসা করতে পারবে, হ্যাঁ নিয়ে যেতে পারবে তো, তখন রেটটা একটুখানি এদিক ওদিক কিছু হবে না, এই সেম রেট থাকবে, হ্যাঁ Same dealer price.
নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে, নিয়ে যেতে পারে। না, কিচ্ছু করা যাবে না, যা কাস্টমার প্রাইস same dealer price. No, আমার কাছে কাস্টমার হলো আগে, কিন্তু আমি যা ডিলারকে দেবো সেই রেটে কাস্টমারকেও দেবো,
আচ্ছা মানে 45,000 টাকা এই গাড়ি নিয়ে তো কেউ আরামসে মোটামুটি 55-60 বিক্রি করতে পারবে।
সে যার ইচ্ছে যেটা বেচতে পারে।
আচ্ছা নেক্সট চলে এলাম তাহলে ইউনিকর্ন,
অপশান 28।
28,000। ইউনিকর্ন দুটো রয়েছে, মানে যথেষ্ট ভালো কন্ডিশনে ইউনিকর্ন দুটো রয়েছে। আর টায়ার তো সুতো কাটেনি এখনো। এটা কত? 28, এটাও 28। ওয়াও, নাম্বার প্লেটগুলো দেখিয়ে দিই। নেক্সট অ্যাভেঞ্জার,
2019-এর গাড়ি, ABS model, 220 street, 60,000 টাকা,
গাড়ির কন্ডিশন সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে, অনলি 60।
অনলি 60।
আর একটা ক্রুজ রয়েছে,
2020, 2017-র গাড়ি 35,000, 220 সিসি গাড়ি,
মারাত্মক, 30 35, 35,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে 220 ক্রুজ অ্যাভেঞ্জার, একদম মানে বেস্ট কন্ডিশনে রয়েছে।
5 35।
R15
2014-র গাড়ি 40,000 টাকা, V2 model, হ্যাঁ, ডেল্টা বক্স মডেল, হ্যাঁ 40,000 টাকা।
V2 2014 গাড়ি 24, কত প্রাইস? 40,000 টাকা। নেক্সট এক্সট্রিম,
ওহ 10,000,
এইটাই 10,000 টাকা, মানে 10,000 টাকা এটা, এই গাড়িটা তো মনে হয় ভিডিওর সাথে সাথে গাড়িগুলো বিক্রি হয়ে যাবে, এই তো 10,000 টাকায় সিবিটের এক্সট্রিম।
আরও আছে 10,000।
আর কন্ডিশন দেখিয়ে দিই, কত গাড়ি আছে এটা?
2008-10-এর গাড়ি যা আছে 10,000,
যা আছে 10,000 টাকা। এই গাড়ি দেখিয়ে দিচ্ছি, গাড়ির এই কোয়ালিটি আছে, এই 10,000 টাকা। নেক্সট বিক্রান্ত
30,000, 30,000,
30,000। নেক্সট আরও একটা বিক্রান্ত
35,000,
মানে কন্ডিশন নিয়ে কোনো, আচ্ছা ভাবলো অনেকে কোয়ারিজ করে এত গাড়ি আসে কোত্থেকে, কি বলবে?
আসে কাস্টমারের বাড়ি থেকে
মানে এটা অনেকে বলে কি পেপার পাবো কি না পাবো, সেগুলো নিয়ে একটুখানি ক্ল্যারিটি দিয়ে দাও সবাইকে।
এসে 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 ভেরিফাই করবে। আমি একটা কথা বলি, কাস্টমার হয়তো অন্য কোনো জায়গা থেকে আসবে, তো এসে হয়তো 50 টাকা 100 টাকা গাড়ি ভাড়া খরচা হবে, কিন্তু এসে তো সঠিক জিনিসটা বুঝতে পারবে যে আমি ডুপ্লিসিটি করি না অরিজিনাল জিনিস বেচি, রাইট?
প্রত্যেকটা গাড়ি এসে হুম হুম একদম একদম, মানে পেপার দেখলেই তো বোঝা যাবে। একদম হুম
একদম সত্যি কথা যে এসে দেখে নাও, যদি কোনো ডুপ্লিসিটি থাকো আমাকে বলবে, আমি কিন্তু সেটা বেচবোই না, গাড়ি বেচাই বন্ধ করে দেবো।
হুম
কিন্তু এখানে একদম ওপেন চ্যালেঞ্জ করছি, যারা এই কথাগুলো বলে তাদেরকে সামনে এসে বলতে বলবো।
একদম। নেক্সট,
2015 বা 16-র গাড়ি 28,000 টাকা,
মানে টায়ারের কন্ডিশন, টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার আছে।
ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, 28,
কত প্রাইস আছে এটা? ইউনিকর্ন পেয়ে যাচ্ছে 28,000-এ। নেক্সট রয়েছে হিরো ডিলাক্স অনলি 35,000।
অনলি 35,000।
মানে একদম কন্ডিশন দেখিয়ে দিই, মানে যারা নতুন গাড়ি কিনতে চাইছে একবার এখানে এসে অবশ্যই একবার ভিজিট করে গাড়িগুলো দেখে যাক, তাই তো?
অবশ্যই অপশান 35।
নেক্সট 35,000 টাকা, মানে দুটো অপশন আছে তাই তো?
অপশান দিতে হবে তোমার ভিউয়ার্সদের।
মানে একটা শাইন রয়েছে আর এদিকে একটা প্যাশন প্রো রয়েছে,
প্যাশন, প্যাশন দাম শুনলে তো চমকে যাবে, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
ইউকে নাম্বার আছে, হ্যাঁ, উত্তরাখণ্ড নাম্বার,
উত্তরাখণ্ডের নাম্বার আছে, সেটা নিয়ে কোনো ইস্যু নেই।
পেপার আছে কিন্তু,
অনলি 20,000, 20,000-এ প্যাশন পেয়ে যাচ্ছে।
কন্ডিশন দেখিয়ে দাও
কন্ডিশন একদম ভালো কন্ডিশন, যথেষ্ট ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে। 20,000 টাকা গিয়ে এবার 2 লাখ টাকার কন্ডিশনের মতো গাড়ি খুঁজবে যারা, অনেকে কমেন্ট করে দাদা কি গাড়ি দেওয়া আছে, 20,000 টাকা কি গাড়ি হবে।
তাহলে।
নেক্সট,
এটা 2018 গাড়ি, এ তো কিছু বলার নেই, 45,000 টাকা,
ইউনিকর্নের super condition, super condition, only 45,000।
45,000,
এবার BS4 এর সেগমেন্টে তো মানে একদম লাইন লাগিয়ে দিয়েছে, BS4 এর সেগমেন্টে প্রচুর গাড়ি রয়েছে।
40,000 টাকা, 40,000 টাকা।
কত গাড়ি আছে এটা?
এটা 16-র গাড়ি,
16 গাড়ি, BS4 এর সোয়ানো ইঞ্জিন। অনেকে এটা দেখে যে সোয়ানো ইঞ্জিন খোঁজে, এটা সোয়ানো ইঞ্জিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
40,
40,000। এটা 2018-র গাড়ি, 45,000।
অনলি 40,000। 2018 গাড়ি, টায়ারের কন্ডিশন ব্র্যান্ড নিউ টায়ার একদম। এটাও 45,000, এটাও সোয়ানো ইঞ্জিন আছে। নেক্সট
এটা 2022-এর মডেল আছে, 22-এর মডেল আছে, অনলি 70,000,
BS6-এ চলে এলাম। 22-এর মডেল আছে, অনলি 70,000।
70,000।
নেক্সট
ওহ কি বলবো, 13,000 kilometre চলা, 52,000 টাকা, 52,000 টাকা, 52,
super mint condition, নাম্বার প্লেট খুলে নিলে এটা নতুন গাড়ি একদম। মানে এটা নতুন প্রাইস কত চলছে মার্কেটে এখন? এটা 1 লাখ, 1 লাখ আছে তো।
1 লাখ
এখানে হাফ দামে পেয়ে যাবে গাড়িটা। আর আমি গাড়িটা একটু দূর থেকেও দেখিয়ে দিই, সুপার কন্ডিশনে গাড়ি হয়েছে, অনলি
52,
52,000। এবার চলে এলাম মাইলেজ, মানে মোটামুটি 70 মাইলেজ দিয়ে দেবে আর কি।
25,000,
ডিসকভার অনলি 25,000।
25,000।
নেক্সট
12-র গাড়ি, দাম শুনলে চমকে যাবে, 17,000।
10,000, 17,000। আমি তো 12,000 বলতে যাচ্ছিলাম।
ভুল বলছিলে,
17,000-এ গিয়ে যাচ্ছে ডিসকভার। এটা তো একদম দারুণ কন্ডিশনে আছে।
25,000, 25,000,
এটা কত গাড়ি আছে?
এটা 2015 বা 16-র গাড়ি আছে।
আর অনেকে কিলোমিটার নিয়ে কমেন্ট করে, কিলোমিটারটা একটু বলে দাও।
এইসব গাড়িতে কিলোমিটারে কোনো ম্যাটার করে না, গাড়ি কন্ডিশন সব থেকে বড় ম্যাটার করে, ঠিক আছে?
একদম, হ্যাঁ
এই হাফ গাড়ি যেগুলো আছে কাস্টমার হয়তো মিটার কেবিল কেটে যাচ্ছে, গাড়ি চালিয়ে যায়, তাহলে আমরা কি করে বুঝবো?
গাড়ি চালিয়ে যাচ্ছে, হ্যাঁ একদম এক্স্যাক্টলি ওপেন আছে, এসে দেখুন একবার নাকি।
যা আছে ওপেন আছে, দেখুন
নেক্সট ডিসকভার,
দেখাশোনা ফ্রি। এটা 2018 ফাঠেরো গাড়ি হবে, 25,000। চলো এও 25,000।
25,
হ্যাঁ, 14-র গাড়ি 22,000।
ডিসকভার 14-র গাড়ি 22,000 টাকা। মানে আজকে তো পুরো বোম পড়ছে একদম।
13-র গাড়ি
13-র গাড়ি ডিসকভার
17,000,
17,000 টাকা। আর আমি বুঝতে পারছি না ফোনে কতটা ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে, কিন্তু সামনে এসে গাড়িগুলো দেখতে হবে।
রাইট, 20,000।
নেক্সট 20,000, 100 সিসির গাড়ি 20,000 টাকা।
অপশান অপশান 27,000,
ডিসকভার দুটো অপশন রয়েছে, 150, এটাও 150, তাই তো?
27,000।
অনলি 27,000। নেক্সট প্লাটিনা,
চলো 27,000 অপশান, 27,000।
কি বলছো? কত গাড়ি আছে না?
16 না 17-র গাড়ি,
16-17 গাড়ি 27,000। মার্কেটে তোমার 40-45-এ বিক্রি হচ্ছে।
কে কি বেচছে?
27,000-এ প্লাটিনা 2016-17 মডেল। আমি জাস্ট নাম্বারটা দেখিয়ে দিলাম, যারা সার্চ করে দেখতে যাও দেখতে যাও, কন্ডিশন নিয়ে কোনো কথা নেই। Only 27,000। TVS Star Sports City আর কি,
10,000, 10,000।
10,000 টাকায় গাড়ি। হ্যাঁ, তো আমরা তো গাড়ি স্টক দেখলাম, গাড়ির দাম শুনলাম, অফার কি আছে?
একটা হেলমেট ফ্রি।
প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আবার একটা করে হেলমেট ফ্রি পাবে। আর তেল কিছু কিছু হবে, তেল ফেল কিছু করা যাবে?
না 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 না, পারবো না, পারবো না, আমরা দাম বাড়িয়ে বলি না।
যা দাম আছে তারপরে আর কিছু নেগোসিয়েশন করা যাবে না
আমি তোমায় কমেন্ট করে দেবো, তারপরে করতে পারবো না, সেটা আমি করি না কোনোদিন।
একদম। তাহলে
যেটা কমেন্ট করবো সেটাই করি।
মোটামুটি প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু একটা করে হেলমেট ফ্রি পাচ্ছ। এটা কি জাস্ট নিউ ইয়ার মানে যেহেতু আসছে তার জন্য কিন্তু নাকি সারা বছর দেওয়া হবে ওটা?
চলো সারা বছর।
প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে হেলমেট ফ্রি একদম।
আরে একটা 10,000 টাকা গাড়িতে ক টাকা লাভ থাকে বলো তো?
একটা গাড়ির যা প্রাইস রেখেছো সারা কলকাতায় ঘুরে এই প্রাইসে কোথাও পাবে না, একদম আমরা গ্যারান্টি দিয়ে বলছে পাবে না।
পাবে না, পাবে না।
চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি বিক্রি হচ্ছে একদম।
তো রাইট, তুমি তো সব জায়গায় ভিডিও করো, তুমি সত্যি কথা একটা কথা বলো, কি দাম কি বেশি না কম?
মা কালী মোটরস যে প্রাইস আছে সারা কলকাতা ঘুরে আমি গ্যারান্টি দিতে পারি যে সারা কলকাতা ঘুরে এসে কিন্তু এই প্রাইসে তুমি কোথাও পাবে না।
আর সেটা আছে, অপশানও আছে আমাদের কাছে।
আর সেটা অপশনও আছে একদম।
আমি যে তোমাকে এই চারটে গাড়ি, তিনটে গাড়ি, চারটে গাড়ি বললাম, আমরা জানি না কিন্তু কোনটায় কি দামে কেনা।
একদম একদম একদম।
একটা, দুটো, তিনটে, চারটে, চারটেই কিন্তু আমি 55,000 টাকা বলেছি। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যা।
চারটেই 55,000 টাকা। আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা নেই, ভিডিওতে কতটা ভালো লাগবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে এসে দেখলে আরো ক্লিয়ার বোঝা যাবে।
গাড়িগুলো ধুলো হয়ে আছে, একটু টাইম লাগবে। দেখো গাড়ি জাস্ট ঢুকছে, আর মার্কেটে প্রায় আমাদের 7-8 জন লোক কাজ করে, পুরো মার্কেট দেখছে কোথায় কি গাড়ি।
রাইট, একদম। হুম হুম
সারাদিনে 10-12টা গাড়ি ঢোকে আমাদের কাছে।
একদম একদম একদম। তো আজকে স্টক তো মোটামুটি ভালোই স্টক ছিল। আর ইএমআই ফেসিলিটি একবার জানিয়ে দাও, ইএমআই কি হয়?
ইএমআই আছে, 2017-র ওপরের গাড়ি ইএমআই হবে,
মানে 2017-র পর থেকে যে কটা গাড়ি এখানে আছে সব কটা গাড়িতে ফিনান্স এসে যাবে, তাই তো?
ফিনান্স হয়ে যাবে।
আর মোটামুটি কত ডাউন পেমেন্ট করতে হবে গাড়িগুলোর জন্য?
এগুলো দেখো, আমি এগুলো না করাই ভালো, অপশান আছে, না করাই ভালো।
আচ্ছা, না যারা মোটামুটি 70-80 হাজার টাকা গাড়ি ধরো নিচ্ছে, 30-40% ডাউন পেমেন্ট করলে আরামসে কিন্তু ফিনান্স এসে যাবে।
40%।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আর এই যে স্টক, এই স্টকটা ভিজিট করার জন্য স্ক্রিনে ফোন নাম্বার যে চলছে ওই ফোন নাম্বার থেকে কল করে আসতে হবে। প্লাস ডেসক্রিপশন বক্সে কিন্তু GPS লোকেশন থেকে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন যারা সাবস্ক্রাইব করুন, আর এখানে অবশ্যই একবার ভিজিট করুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then সবাইকে টাটা। বলতো একটু টাটা করে দাও, Bye bye.
Bye bye.